ত্বকের সৌন্দর্য বৃদ্ধির জন্য তো অনেকেই অনেক কিছুই ট্রাই করেন, তাই না? যাতে ত্বকটা ভালো থাকে। শুধু ত্বকই ভালো রাখলেই চলবে, হাত পায়ের দিকেও তো নজর দিতে হবে, তাই না? হাত পা, গলা, ঘাড়, হাঁটু, কোনো এই জায়গাগুলোতে বা আন্ডার আর্মসে কালো দাগ পড়ে যায়, কি করবেন ভেবেই পাচ্ছেন না। তবে আপনি এটা লাগান, আপনার হাত পা, হাঁটু, কনুই, বগলের কালো দাগ উঠে সাদা ধবধবে ফর্সা হয়ে যাবে। আর আপনাকে পার্লারে কখনো পেডিকিউর ম্যানিকিউর করার জন্য যেতে হবে না। এটা প্রস্তুতের জন্য পাঁচ টাকা দামের কফি প্যাকেট আমি নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিয়েছি, আর সামান্য একটু টুথপেস্ট, সাদা টুথপেস্ট এখানে দিয়েছি। সাদা টুথপেস্টটা ব্যবহার করলেই ভালো হয়। আর দিয়েছি এক টুকরো লেবুর রস, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক পাতা শ্যাম্পু, এক টাকা দামের একটা শ্যাম্পু আমি এখানে ব্যবহার করেছি, যে কোনো শ্যাম্পু আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে দিয়েছি আমি বেকিং সোডা হাফ চামচ পরিমাণ। বেকিং পাউডার আলাদা, বেকিং সোডা আলাদা, অবশ্যই এখানে বেকিং সোডাটাই দিতে হবে। এরপরে আমি এক চামচ পরিমাণ বেসন এবং সামান্য একটু পানি দিয়ে এটা মিশিয়ে নিয়েছি। এটা বেশি তরলও করা যাবে না, বেশি আঠালো করা যাবে না, মাঝামাঝি পর্যায়ে তৈরি করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই রেমেডিটা প্রস্তুত হয়ে যাবে। কিভাবে ব্যবহার করবেন আমার হাতে একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনার শরীরে যে স্থানে কালো রয়েছে, হাত পা, হাঁটু, কনুই, আন্ডার আর্মসে, সেখানেই আপনি এটা লাগাবেন। লাগানোর পরে পাঁচ মিনিট এটা আপনি সেই জায়গাতে রেখে দেবেন। পাঁচ মিনিট পরে হাতে একটু পানি নিয়ে আলতো করে মাসাজ করে করে আপনি এটা উঠিয়ে নেবেন। এটা প্রথমবার ব্যবহারে রেজাল্টটা বোঝা যায়। আপনি হাতে পায়ে লাগালে দেখবেন হাত পা একদমই পরিষ্কার দেখা যাচ্ছে, অনেক অনেক বেশি ময়লা কেটে গেছে, অনেক স্বচ্ছ পরিষ্কার দেখা যাচ্ছে। হাঁটু, কনুই বা আন্ডার আর্মসের বা গলা ঘাড়ের কালো দাগ দূর করবার জন্য এটা সপ্তাহে আপনি দু থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। বেশ কয়েকদিন ট্রাই করলে দেখবেন এই সমস্ত জায়গার কালো দাগ উঠে গিয়েছে, হাত পায়ের উজ্জ্বলতাও বৃদ্ধি পেয়েছে। আপনি সপ্তাহে দুদিন করে ব্যবহার করবেন, হাত পায়ের উজ্জ্বলতাও বৃদ্ধি পাবে এবং কালো দাগ ছোপও উঠে যাবে, অনেক বেশি ফর্সাও করে তুলবে। পার্লারে গিয়ে পেডিকিউর ম্যানিকিউর করার জন্য অনেকেই অনেক টাকা খরচ করেন। আপনি জাস্ট এটা ব্যবহার করে দেখুন, অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন, হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, আপনাকে আর পার্লারে যেতে হবে না। এটা কিন্তু বানিয়ে রেখে দেওয়া যাবে না। আপনি সপ্তাহে দুদিন ব্যবহার করলে দুই দিনই এটা তৈরি করবেন এবং ইনস্ট্যান্ট তৈরি করবেন, ইনস্ট্যান্ট ব্যবহার করে ফেলবেন। এটা সংরক্ষণ করা যাবে না। আর বাচ্চা টিনেজাররা ব্যবহার না করাই ভালো, প্রাপ্তবয়স্করা এটা ব্যবহার করবেন। আর এটা কোনোভাবেই কিন্তু মুখে ব্যবহার করা যাবে না। এখানে যে বেকিং সোডাটা ব্যবহার করেছি এটা কিন্তু খাবার সোডা, এটা কোনো ক্ষতি করে না, বরং এটার ভালো দিক রয়েছে। আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। ঘরোয়া রেমেডিগুলো হয়তোবা একটু ধীর স্থিরভাবে কাজ করে, তবে ধৈর্য নিয়ে নিয়ম মেনে এগুলো ট্রাই করতে হয়। এগুলো কিন্তু বিফলে যায় না। এগুলো যদি আপনি নিয়ম করে ট্রাই করেন তাহলে রেজাল্টটা পজিটিভই আসবে। যদি ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।